আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা, আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো এখানে দেখতে পাত্রা আমি দুইটা কলার তুর আনছি। আর তুরগুলা এখন আমি বাঁচছি, যে তুরের জাবড়া যেটা আর খোসা যেটা এটা ফেলাইয়া আনছি বাইরে। আর গরম মাঝে আনিয়া এখন বাকি এই যে তুরের যেটা আর ভিতরের একটা লিখা আছে শক্ত কিছু, ওটা ফেলাইতে লাগে। তো এখন আমি ওটা ফেলাইয়া নিয়ার। তো আজকে লাবলা বানাইমু তোর দিয়া, আর দুইটা সফলও বাড়িয়ে আনছি, সফল দিয়ে আর তোর দিয়ে লাবলা বানাইমু আজকে। আর তোরের যেটা খোসা ফেলাইছি বাইরে আমি, তো আমার গরুয়ে খাইতো, তো এর লাগে বললাম তারে দিলাই বাইরাগুলা, আর ভিতরের এই লিকাগুলা তোর খাইতো নাই, বললাম এগুলা গরম নিয়া বইয়া বইয়া আমি ফেলাইমু। তো ফেলাইয়া তারপরে ওগুলা খাটিয়া আর রাখবো আমি পানির মাঝে ভিজাইয়া, আর পরে আমি সফল কাটিমু। তো কিছু আলুও দিমু আর সয়াবিন দিমু, আর তো কিছু দেওয়ার মতন নাই, কোনো জাত সবজি নাই। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার সব আরই এই যে লেখা যেগুলা সবটি ফেলানি হয়ে গেছে। আর এখন আমি এইভাবে আরই অর্ধেক কান হরিয়ে রাখবো কাটিয়া, আর আস্তা রাস্তা রাখলে জাবলামুখ হয়ে যায়, হইলাম তে পুরা মাঝে দিয়েও একটাও খাটা দিমু। তো সবটি হাঁটিয়ে তারপরে পানির মাঝে ভিজাইয়ে রাখবো। তো একটা কোষ আছে খালা ওই একটা কোষ বাইর হয়, তো কোষটা পানির মাঝে বাইর হয়ে যাব, পরে দইয়া আমি রান্না বয়াই দিব। তো এখানে আমার খাটা হয়ে গেছে। তো তোরগুলা খাটিয়ে পানির মাঝে ভিজিয়ে রাখছি, এখানে সফল দুইটা খাটিয়ে রাখছি, লগে দিছি দুইটা আলু, ছোটো ছোটো দুইটা আলু দিছি। আর এখানেও সয়াবিন দুই প্যাকেট আনিয়া ভিজাইয়ে রাখছি আমি। এখানেও আমার মশলা রেডি করে রাখছি খাটিয়া, পেঁয়াজ রসুন কাঁচামরিচ। এখন শুধু আমি রান্না বইতাম, সব আমার রেডি হয়ে গেছে। তো আমি লাবড়া রান্নাটা আর আপনারা কাছে শেয়ার করতে পারছি না। তো এখন মাছ আনা হয়েছে বাজার থাকিয়া দুইটা, তো আপনারা বাইয়া মাছ আনছেন গিয়া, তো দুইটা নাই আরই, বড় একটা আর ছোটো ছোটো তিনটা, তো চারটা মাছ আনা হয়েছে। এই যে বড় দেখবো এটা সিলভার, হয়তো সিলভার হইতে পারে। আর এই যে তিনটা এগুলো লাগি মেরগা, লোকেল আরি মাছ, সবটাই লোকেল।
তো একদম তরতাজা মাছ। তো ফোনা মাছ হইল গিয়ে আমরা লাগে, আর বড় যেটা সিলভার এটা হইল গিয়ে আমার শ্বশুর শাশুড়ির লাগে। তো কারণ জানি তো ছোটো যেটা এটা খাইতে পারেন না, খাটা থাকে বেশি। এই যে ফোনা মাছ যেটা এটা তো ঘন ঘন খাটা থাকে, আমার শ্বশুরে তো খাইতেও পারেন না। তো তাইন খাই না এই যে বড় মাছের ফেটি যেটা ওটা খাইবা, আর গজর মাছ খাইতেও পারেন না, খাটা বেশি। তাই ফেটিও হইলে পারি তাই তো চোখে কম দেখুন। তো লম্বা গছা যেটা এটা ফেলাইতে পারেন বা নিজেও ফেলাইয়া দিলাইলে পারি খাইন, কিন্তু ছোটো মাছের কাটা বাঁচতে পারেন না, করে খাইন না। তো এখন আমি মাছগুলা কাটাত বইছি, তো কাটিয়ে তারপরে রান্না করবো। আর আজকে সাতকরা আছে গরম মাঝে, আজকে সাতকরা দিয়ে মাছ রান্না করবো, খাঁচা রান্না করবো। তো সবটাই খাঁচা নাই, কিছু খাঁচা দিমু, কিছু বাজাও দিমু, সবটা দিয়ে কেন সাতকরা দিয়ে জোল বানাইমু। তখন মাছ কাটাত বইছে আর আমার বিলাই আইসন তারও দেখো, তো বিলাই আইসন তাই মাছের জাবলা খাইতা। তো মাছের জাবলাগুলো আমি তানে খাটি খাটি দিয়ার, মাছের ফইলা যেটা ওটা লেজ ফইলা ওটা তানে খাটি খাটি দিয়ার খাইতরা। আর পরে মাছ কাটা শেষ হয়ে গেলে যেটা রইব বল সল মিলাইয়া সব তাইন খাইবা। তার বইয়া ইয়া অপেক্ষা কতরা খাইতা, মাছ কাটা শেষ হইতো আর আমি যাইতাম আর তান খাইতা আইয়া। তো এখন দেখো আমি লেজ দিয়ার, এরপরে যেটা যেটা আর মোটামুটি ফেলাইয়ার মাছের ওটা টানে দিয়ার দাঁড়া বইয়া বইয়া খাইতরা। তো তাই খুব ভালো পাই নিতা মাছের জাবলাইতে আরি, কিন্তু খাঁচা মুরগির মাংস কিচ্ছু খাইতো না হে। রান্না হওয়ার পরে খাইব বা ভাজা হওয়ার পরে খাইব, এরপরে খাঁচা শব্দ খায় না আর মাংস, কোনো জাতি মাংস, কিন্তু মাছ খায়, মাছ খাঁচা খাইলাই হে। তো যাই হোক আমি মাছগুলা কাটিয়া নেই আর আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার মাছও কাটা হয়ে গেছে, কাটিয়া দইয়া লইয়া আইছি ঘরের মাঝে। আর এখন আমি মাছ আলগাইয়া নিমু, মাছের মাথা এরপরে মাছের কয় পিস সব মিলাইয়া আমি কাঁচা জল বানাইমু। তো একটা প্লেট আনলাম, আনিয়া এখন মাছের মাথাগুলো আলগাইমু। তো খালি মাথা নাই, মাছের কয় পিস দিমু, লেজও দিমু, সবটা দিমু। তো খাঁচা আমি জল বানাইমু। আর আমরা তো খাঁচা খুব ভালো পাই, আর কিছু বাজিও দিমু। আমার শ্বশুর শাশুড়ি যদিও খাঁচা খাই না, তে বাজাতা খাইবা। তো খাঁচা মাছও ভিটামিন পালা আর খাইতেও মজা, আমি বুধ পাই। আমরা খাইয়া খাইয়া একটা আর হ্যাবিট হয়ে গেছে, এর লাগে আমরা খুব ভালো পাই এইভাবে। আর সাতকরা দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে।
তো এই যে যেগুলো আমি আলগাইছি ওগুলো আমি হাসা জল বানাইমু। আর দুইটা মাথা দেখো কি বড় বড়। তো এটা সিলভার মাছ বা বিকেট মাছের মাথা এটা এত বড় থাকে, আর মাছ যতখান থাকে তার মাথায় অতখান হয়ে যায়, অর্ধেক যায় কি মাথায় শুধু, আর অর্ধেক থাকে মাছ। তো এই যে টবর যেগুলো ওগুলো আমি বাজিয়ে রাখবো এখন ওগুলো। তো এখন মাছের মাঝে আমি সব জাতের মশলা দিয়ে তারপরে খুব ভালো করে মাখিয়ে বাজিমু, বাজিয়ে সবজি দিয়ে রান্না করবো। আর সবজি হাটিয়ে রাখছি অফ ক্যামেরায়, আমি কিছু জিঙ্গা হাটিয়ে রাখছি, জিঙ্গা দিয়ে মাছ দিয়ে একখানা বানাইমু। তো আমার সবটি মাছও ভাজা হয়ে গেছে। আর এখন আমি রান্না বই দিমু। তো গ্যাসের চুলা বাই আমি রান্না বইমু মাছগুলা। এখানে সাতকরা কাটিয়ে রাখছি, এখানে আমার মশলাও রেডি হয়ে গেছে। তো সব মশলা আমি একখানা করে রাখি দিছি বাটির মাঝে। এখন আমি রান্নাটা বই দিমু, আর আপনারা দেখতে থাকবা।
তো এক চুলা বাই আমার জিঙ্গা রান্না হওয়ার, এক চুলা বাই আমার মাছ রান্না হওয়ার। আর জিঙ্গা আমার পুরা সিদ্ধ হয়ে গেছে। আর এক কেজি জিঙ্গা দেখো একদম হান্ডির নিচে গেছে গিয়া, লগে দুইটা আলু দিছি। তো মাছ দিয়ে আমি এখন রান্না করবো। তো আমার সকালে রান্না বান্না হয়ে গেছে। এখন আইলাম আমার মুরগের ঘর পরিষ্কার করার। তো অফ ক্যামেরায় আমার মুরগির ঘর পরিষ্কার করে লাইলাম। এখন শুধু খানি দিতাম। তো নতুনভাবে আমি কার্টন বিছাইয়া রাখছি। তো অর্ধেক খানো তো আমার কার্টন তো বিছাইয়া আর অর্ধেক খান মাটি থাকে। তো তারা গরম লাগলে মাটি যাইব আর ঠান্ডা লাগলে কার্টনও বইব। তো এখন তান তান্ডে খানি দিব। অনেক সময় হয়ে গেছে খানি খাইছেন না। তো এখন আইলাম খানি লইয়া। তো আগে কইলাম যে তারা তা ফালাইছে না ছিতরাইয়া তো ফালাই দিন প্লেটও দেওয়ার পরে। কইলাম সবগুলা কুটিয়া খাইলা, কুটিয়া খাওয়ার পরে আমি ঘর পরিষ্কার করছি। তো পরিষ্কার করিয়া এখন কইলাম কার্টনের উপরে সুন্দরভাবে আবার খানি দিই। আর এই যে যেটা আর ওটার মাঝে দিব খানি, এটার মাঝে খানি দিলে আর ফেলাইতে পারেন না আসলিয়া। আর প্লেটও খানি দিলে কিছু ফালাই দিন, কিন্তু এটার মাঝে দেওয়ার পরে আর তারা পুরা সাইডদার গুড়িয়া খাইলেও আর বোঝা যায় জায়গা হইন না। আর মোরগ তো বেশি এর লাগিয়া। তো কইলাম কিছু প্লেটও দিব, তো ছিতরিয়া খাইবা, কিছু খাইবা প্লেটও আর কিছু খাইবা তার ওটার মাঝে আর দুটো জায়গার মাঝে আমি খানি দিয়ে যাইমু। আর তো তারা ছিতরিয়া খাইতে পারবো। তো দেখো কি পেটের মাঝে লাগছে। তো আমি খানি বাইর করতে করতে সেদিন খাবার শুরু করি ভিতরে আইয়া। তো দশ পনেরো মিনিট সময় পর তারা না খাইয়া আর উপাস আছেন। তারা তো সব সময় খাইতা, একটু পর পর খালি খাইবা তারা।
ও যাও আগে যাও, ও ও ও ও ও আগে যাও।
তো বাচ্চান্তরে এই যে প্লেটও খানি দেওয়ার পরে আর তারা খায় বালা, সুবিধা পায় বালা। আর এটার মাঝে খানি দিলে তারা সুবিধা পায় না, কারণ উবাইয়া তারা লকটিয়া খাইতে লাগে। আর একটু বড় হয়ে গেলে তারা খাইতে পারবো বালা। আর প্লেট হইলে তারা বইয়া বইয়া খাইতে পারে। প্লেটের মুড়িটা তো একটু সাফাইল আর এটার মুড়ি তোলায় এর লাগিয়া। আর পানি একটু বাড়াইয়া এবলা দিতে লাগে, এবলা আর এই যে টিফিনের আর এই ডাকনার মাঝে দিলে হয় না। এখন আমি একটা বড় আর এই প্লাস্টিকের ডিবা কাটিছি, কাটিয়া এইভাবে পানি ভরিয়া মাঝে একটা ডিবার মাঝে কিছু মাটি ভরিয়া আমি এই উপরে দিয়ে রাখি দিছি, কারণ সাইডে সাইডে দিয়ে পানি খাইতাম মুরগি আইয়া। আর পুরা গু পানি ভরিয়া তুললে তারা পাও লইয়া আইয়া আর পানির মাঝে ফাড়া হামাই যায়। আর পাওটা ভিজানি পরে তো পাওয়ার মাঝে অনেক মাটি চাটি থাকে, পানি নষ্ট করিলাই। আর হয়তো কোনো বাচ্চা হয়তো বেশি পানির মাঝে পড়িয়া মরতেও পারে।
তো এখানে তো অনেক পানি, ডিব্বা না দিলে তো তারা এই পানির মাঝে পড়িয়া হয়তো মরতে পারে লাগিয়া। ডিব্বা দিলে তারা আর পাওটাও ভিজাইতে পারলো না, আর সুন্দর মতো পানি খাইলো, পরিষ্কার পানিও থাকলো। আর এই মাটিওয়ালা পাওটা ভিজানি করে তো পানি একদম নষ্ট হয়ে যায়, এর লাগে এইভাবে রাখছি। আর তো এই ভিডিওটা হইল গিয়া আমার সাইদা আপুর লাগি। তো আমার সাইদা আপু ডেইলি কমেন্ট করেন আমার বিলাইটা দেখাইবার লাগিয়া। তো দেখো আমার বিলাই কি সুন্দরভাবে ঘুমো আসলা। তো আমার লরসর বুধ ভাইয়া তাই উঠে গেছেন ঘুম থাকিয়া।
ঘুমাইছো নি? কি তো হইছে?
মিটিং টাইনি।
ঘুমাইছো নি? এ তুমি ফ্যানের নিচে ঘুমারাইনি? চেয়ারও ঘুমারাইনি ফ্যানের নিচে, উপরে ফ্যান চলে,
চাই। মিটিং টাইনি।
ফ্যান চলে আর তাইন ঘুমাইতরা। এ আল্লাহ, ও মিঠাই এনেছেন, খাইতে আনি তুমি?
নো মিটিং।
সেইটা খাই না, এ বিস্কুট খাই, বিস্কুট। কি হয়েছে? কি হয়েছে?
অনো মিটিং। নো।
এই যে খাইতো না, ধরো জাফটা মারি, জাফটা মারি ধরি লও, ঘুমাও না। আর আবার ঘুমাই লাও চাই, ও বাই পা তুলিয়া ঘুমাই যাও। কি তো হয়েছে? হ্যাঁ ঘুমো নি, ঘুমাও ঘুমাও। গলাত খাত খাত আছে নি? গলাত অন অন খাত খাত আছে নি? অন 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 খাত খাত আছে নি? হুম
অনো এই।
খাইব নি এতিয়া? খাইব নি? তোরা লেস দিছে হে, খা বলে লেস দিছে। ঘুম তাই গুটি আমি দিতে খালি। অনু মিঠাই মিঠাই খাইতে না নি? অনু ও খাইলাও, ধরো, খাইলাও খাইলাও খাইলাও, ধরো, নেও নেও, ধরো, খাইয়া দেখিল।
তো এই ভিডিওটা হইল গিয়া অনেক দিন আগের ভিডিও, তো এটার আপনারা কাছে শেয়ার করা হয়েছে না, একদম ভিডিওটা পিছিয়ে পড়ে গেছিলো। আর ভুলে ভুলে যাই কি আর এই ভিডিওটা আপনার কাছে শেয়ার করি না, খুব মজার একটা ভিডিও আর এইটা। তো আমার ভাই যেদিন আমার বাড়ি আসলো আর অনেক দিন আগে, তো সেই দিনের ভিডিও। তো দেখো কি সুন্দরভাবে আমার পুরানা একটা বেনেটি আমি ফেলাই দিছি আর, তো ওটা দিয়ে কি সুন্দরভাবে সারাটা দিন খেলাইলো। আর এই যে রং কলম কলম খাতা এই সেই আর এই বেনেটি করিয়া আর স্কুলে যাইতরা আইতরা এইরকম আর। তো যাইতে হারা সালাম করবা, আইতে হারা সালাম করবা। তো আমার বারিন্দার আর অমর তাকে হমরও যাইবা, এটা স্কুলে যাইতরা আর আইতরা। তো তাই খেলাটা দেখে আমার অনেক ভালো লাগছে, আপনারা কাছেও একটু শেয়ার করলাম।
হ্যাঁ খানো যারাই কিতা করতে পড়াত যেতাই নি? ওই বেনাটিত কিতা আর আইতা রং কলম নে এখন খানো যাইতে আইতা আর আই গুত বেনাটির স্কুলও নি যাও। কতজন খেলা লাগছে দেখো। পুরানা বেনাটি এগুখান তাকি আনছেন তুবাইয়া, আমি ফালাই দিছি এটা। ওটা তুবাইয়া আনছেন আনিয়া এটা রং কলম বতরা বরিয়া এখন খানো যাইতা স্কুলও বলে যাইতা গিয়া। আর ছোটো ভাই শার্ট লাগাইছেন, তান কাপড় তো ইয়া তাই ছোটো ভাই শার্ট লাগাইছেন দেখো, যেন খুশি লাগছে, শার্ট একটা লাগাইছেন তাই তান কাপড় থইয়া। খানো যারাই স্কুলও? আচ্ছা ওয়ালাইকুম সালাম, যাও। স্কুলও গেছো গিয়ানি? ওখানে স্কুল নেই? আচ্ছা, স্কুলে পড়াশোনা ওর ও গিয়া পড়িতরা লেখিতরা কিতা কিতা হতরাই ন। পড়া শেষ হয়ে গেছে নি? ও আইও রায়নি? ও পড়া শেষ আই জিতরা। দাঁড়াইয়া সালাম হর। ওয়ালাইকুম সালাম, আই গেছো নি? ওই তোমরা। ওয়ালাইকুম সালাম। কত যেন বেশ শুরু হয়েছে। বেনেটেগু দাঁড়াতে ফেলাইয়া শার্ট লইয়া স্কুলে যাইতরা আইতরা, যাইতে হারা চলাম আইতে হারা চলাম। আয়রে নাটক, আয়রে নাটক শুরু হয়েছে। রাত ঘুম না নি? আজ তো ঘুমাইলাই না দুপুরের ঘুম। ও আনিশা, ঘুমাই যাও।
তো এখানে আমার ভাইজি আমার ছোটো ছেলের একটা শার্ট লাগাইয়া তো স্কুলে গেছন আইসন, আর যাইতে হারা চলাম আইতে হারা চলাম। তো কি মজা লাগছে আর তাইর খেলাটা দেখি আমার। আর শার্ট এগুলো লাগাইছে তো আত পরা তাইর কাপড় থইয়া। আর দেখো কত জায়গা মা ঘুরি পার হয়েছে শরীরের মাঝে আর। আর শার্ট লাগানোর পরে তো আরও বেশি গরম লাগে, সারাটা দিন শার্ট এগুলো লাগাইল শার্ট খুলতে চায় না। তো আমি বলে শার্টটা খুলাইছি, খুলাইয়া করলাম দেখো কত জায়গা মা ঘুরি বার হয়েছে শরীরও। আর গরম আসলো তো খুব বেতালা গরম এই সময় আর, তাই যে সময় আমরা বাড়ি আসলো খুব বেশি গরম আসলো। তো কইলাম আমি এখন অর্থাৎ পাউডার দিয়ে দিব, তুমি শার্ট শার্টও তা খুলো। ও খুলেছে শার্ট আরে বললাম নবরত্ন পাউডার আছে, কিছু পাউডার দিয়ে দিই তো গামা হুড়িতে একটু আরাম মিলে আর। আর কত যে গামা হুড়ি বাড়িছে কিন্তু ছোটো বাচ্চা কইতে পারেন না, কত যেন দিকদারি হরে গামা হুড়ি বাড়ানোর পরে শরীর। আর বেশি গরম দেওয়ার পরে তো গামা উড়ি বার হয়ে যায়। তো এখন নবরত্ন কিছু পাউডার আমি ছিটাইয়া দিয়ে তাই শরীরের মাঝে। তো এটা দেওয়ার পরে আর পাতলা পাতলা জ্বলিব, খুব আরাম লাগে আর ঠান্ডা লাগে, হাওয়া টানে পরে আর।
কত গামা ফুরিনি বার হইতে পারছে, লাল হইয়া বার হইছে। দেখি গলা আগু গলাত দেই। ফ্যান বসার আগে হয়ে যায়। হুম, নাইলি মনে তো গে যাইব গিয়া। দেখি আরো দেই, আরো দেই, দেই পড়ে নাকি।
জ্বলেন নি, জ্বলেন না নি? হোমকা ফিরো সাই পিটি তারা জরা দেই হোমকা ফিরো। ওগুলা বো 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 পুরা খাইতো ওলা খাইতো। হুম ওগুলা ওগুলা ও পড়ে না।
আমার আমার জলে হুম।
জ্বলেন নি? আরাম পাইবে। কিতা খারে?
থাকা।
চকলেট নি? দেখি কপালে তোলা দেই লাগাইয়া।
এসে।
হইছে নি? আতে অজরা লাগাইয়া কপালে দেই লাগাইয়া। চোখ মুজো, চোখ মুজো, চোখ মুজো। হুম ও কপালের ওগুন মরব। লাল হইয়া বাড়াইছে কি লাগাম হইছে। জ্বলেন নি? মুখে জ্বলেন নি? হ্যাঁ, জ্বলেন নাই? দেখিছে, দেখি সুন্দর হয়েছে নি? ও জ্বলিব নাই মাথা মুখে জ্বলেন নি এবলা?
না।
দেখিছে।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।